মুখ্যমন্ত্রীকে আমি বলবো একটা রিকোয়েস্ট, আপনাদের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাই অনুরোধ করতে চাই। যখন মাননীয় মুখ্যমন্ত্রী স্পোর্টস মিনিস্টার ছিলেন তখন আমাকে বলেছিলেন যে বুলা, তুমি সাফ গেমসে যাচ্ছ শ্রীলঙ্কাতে, তুমি একটা পদক, একটা মেডেল নিয়ে আসো, একটা গোল্ড মেডেল নিয়ে আসো, আমরা গর্ববোধ করবো তোমার জন্য, তুমি একটা গোল্ড মেডেল নিয়ে আসো। আমি কথা দিয়েছিলাম যে দিদি আমি ছটা ইভেন্টে যাচ্ছি, আমি ছটা গোল্ড নিয়ে আসবো। আমি কিন্তু দিদির কথা রেখেছিলাম, আমি দিদির জন্য ছটা গোল্ড মেডেল নিয়ে এসেছিলাম, যার জন্য আমি অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছিলাম। কিন্তু আজকে কেউ রক্ষা করতে পারলো না, দিদি আপনিও পারলেন না আমার মেডেল রক্ষা করতে। ছটা আমার গোল্ড সব চলে গেল, আমার এর থেকে আর কিছু নেই। আমি ভেঙে পড়ছি, আমি ভেঙে পড়ার মেয়ে নই, কিন্তু আমার মেডেলগুলো আমার সম্পদ, আমার বুক ফাঁকা হয়ে যাচ্ছে, আমার মেডেলগুলো নেই দিদি, আপনি রক্ষা করুন। আমি পুলিশের উপর আমার ভরসা রাখতে পারছি না, আপনি কিছু করুন। আমার দু দুবার চুরি হয়েছে কিন্তু কিচ্ছু হয়নি। আমি মেডেলগুলোকে রেখেছিলাম যাতে দেশ বিদেশের লোক গর্ব করতে পারে, পশ্চিমবাংলার বুকে একটা মেয়ে এতগুলো মেডেল এখানে রেখেছে, যার জন্য আমি পদ্মশ্রী পেয়েছি, যার জন্য আমি অর্জুন পেয়েছি, তেনজিং নরগে পেয়েছি। আমার কি লাভ বলুন? আমার কাছে নেই দিদি, আপনি রক্ষা করতে পারলেন না, আপনার পুলিশে রক্ষা করতে পারলো না। আমাদের যদি রক্ষা করতে না পারেন, আমাদের মেডেলগুলি রক্ষা করতে পারেন, তাহলে সেদিনকে কেন বলেছিলেন বুলা তুমি ছটা মেডেল নিয়ে এসেছো, তুমি দেশের গর্ব, তুমি একটা নিয়ে আসো। আমি আপনাকে ছ ছটা গোল্ড মেডেল দিয়েছিলাম, ভারতের জাতীয় পতাকা তুলে ধরেছিলাম। আজকে আমার মেডেলগুলোর দায়িত্ব আপনার রাখা উচিত। আমি আপনাকে জোর দিয়ে বলছি, আমি আর মেডেল দিই, আমি না হলে কি করবো আমি জানি না। আমার এটা সম্পদ, আমার এটা সোনা দানা, আমার টাকা পয়সা চাই না, আমি কোনোদিনও চাইনি। আমি খালি কষ্ট করেছি, কষ্ট করেছি, কষ্ট করেছি, দিন রাত খালি জলে থেকেছি এই মেডেলগুলোর জন্য। আজ আজকে আমার এই মেডেলগুলো ফাঁকা, আমার এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে দিদি। আমি জানি না আপনি কি করবেন, আমি কারোর কাছে যাবো না আর। আপনি যদি আমার মেডেল না দিতে পারেন, আমি জানি না আমি কি করে ফেলবো, আমি জানি না আমি কি করে ফেলবো। কিন্তু আমার এটা জীবন, আমার এটা জীবন, আমার জল জীবন। আমি সারা জীবন জলে থেকেছি এই মেডেলগুলোর জন্য। আজকে আমার দেখুন একবার তাকিয়ে দিদি, দেখুন আমার মেডেলটা পুরো ফাঁকা, আমার পুরো মেডেলটা ফাঁকা, আমি ফাঁকা হয়ে যাচ্ছি।
আর কি কিছু চুরি গেছে এখানে ঘর থেকে মেডেল ছাড়া?
আমি জানি না, আমি আর কিচ্ছু দেখিনি, আমার কাছে কোনো মূল্য কিছু নেই। আমার দাদারা বলেছে বেসিন দিয়ে, বেসিনের কি নিয়ে গেছে, কল নিয়ে গেছে, ডাজন্ট ম্যাটার, ওগুলো দরকার নেই আমার। আমার কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না।
আপনি প্রশাসনের কাছে কবে শেষ চেয়েছিলেন পুলিশ প্রোটেকশন?
আমার মেডেলগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, চোরদের ধরুন, আপনার পুলিশকে বলুন যাতে আমাকে এই মেডেল।